আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার মুরগিগুলা ভালো আছে। তো পনেরোটা মুরগি আনছিলাম, আলহামদুলিল্লাহ পনেরোটা মুরগিই আছে। তো এদের এখন আর আমি ব্রুডিং করি না, এখন বাইরে ছেড়ে দেই। এই যে হলো মুরগির ঘর, ওই যে দেখতেছেন আপনারা ভিতরে, ওটা হচ্ছে মুরগির ঘর। আর সকালবেলা কিছু খাওয়ায় ছেড়ে দিই, আর সারাদিন ওরা মাঠে পরে আগানে বাগানে ঘাস ঘুষ খাইয়া বেড়ায়। আর সন্ধ্যার সময় ওঠানোর সময় আর কিছু খাবার দিই। তো আলহামদুলিল্লাহ এরা সুস্থ আছে। এদেরকে আপনার ইসের ভ্যাকসিন, মানে ওই যে কিসের জন্য, ও বিসিআরডিবি ভ্যাকসিন করাইছি। আর কিছুদিন পর পর কৃমির ওষুধ দেবো আর কি। তো এই যে যে মুরগিটা দেখতেছেন ছোট, এটা হচ্ছে আপনার সেই মুরগিটা যেটা অসুস্থ হয়েছিল। অসুস্থ হওয়ার কারণে খাওয়া দাওয়া ছেড়ে দিছে, এই জন্য ওইটা সাইজ একটু ছোট হয়ে গেছে। তো ব্যাপার না, বড় কথা হচ্ছে মানে ওষুধ দেওয়ার পর অনেকদিন অনেকদিন ট্রাই করছি ওষুধ দেওয়া, তারপর যা সুস্থ হয়েছে আর কি। অনেকদিন ট্রাই করছি ওষুধ দেওয়া। দিছিলাম হচ্ছে এটা ঠান্ডা লাগছিল আর মানে শ্বাসতন্ত্রের সমস্যা হয়েছিল। তো আমি মাইক্রোনিড আর ডক্সিবেট এই দুইটা ওষুধ মিশায় আর কি দিছিলাম, পানির সাথে মিশাইয়া দিছিলাম। তারপর প্রায় দশ দিন পর সুস্থ হয়েছে। আর রাজহাঁস আসতেছে, হুস হুস, এই যে রাজহাঁস ডিস্টার্ব করতেছে এখন, এসা যা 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 যা। আর ছাইরা দিয়ে এটা হলো মাঠ, ঠিক আছে, অনেক বড় মাঠ আছে। মাঠের ভিতর সারাদিন ঘুরে মুরগিগুলা, পরে অনেক আনাজ কানাচ আছে বাড়ির আশেপাশে, ওইখানে যে আর কি ঘুরে ঘাস পাতা খায়। এরকম ছাইরা পারলে লাভ হচ্ছে আপনার যে ই কম আসে, মানে খাবার খরচ যেটা সেটা অনেকটাই কম আসে।